আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, শহীদদের রক্তের উপর যারা সরকারে বসেছে, তারা জুলাইয়ের চেতনাকে ধারণ না করে তারা ফেসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি এক বছরে তারা এখন পর্যন্ত আমাদের শহীদদের তালিকা প্রকাশ করতে পারেনি। এখন পর্যন্ত আমাদের গাজীরা সুস্থভাবে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না। ফেসিবাদের সকল অবদানগুলোকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাদন করা হবে। তারপর আমাদের প্রত্যাশা ছিল আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা গত এক বছর ধরে ইসলামী ছাত্র শিবির, এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম জারি রেখেছি। গত এক বছর ধরে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, শহীদদের রক্তের উপর যারা সরকারে বসেছে, তারা জুলাইয়ের চেতনাকে ধারণ না করে তারা ফেসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি এক বছরে তারা এখন পর্যন্ত আমাদের শহীদদের তালিকা প্রকাশ করতে পারেনি। এখন পর্যন্ত আমাদের গাজীরা সুস্থভাবে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না। তাদের টাকার অভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে লাল ফিতার দূরত্ব দেখানো হচ্ছে। তো আমাদের দাবি ছিল গত 16 বছরে খুনি হাসিনা যে কারণে খুনি হয়েছিল, যে কারণে ফেসিস্ট হয়েছিল, ফেসিবাদের সকল অবদানগুলোকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাদন করা হবে। কিন্তু আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি এখনো ফেসিবাদের উপাদানগুলো রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানে থেকে গেছে। আমরা আজকের সুবিশাল সমাবেশ থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আমাদের এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান এই শহীদদেরকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা এবং শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা। এর পাশাপাশি যত গাজী আছে এখনো হাসপাতালের মধ্যে যারা কাতরাচ্ছে তাদের যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা করা।